এই ক্ষয়ক্ষতির দায় দায়িত্ব এই বর্তমান সরকারকেই বহন করতে হবে। তাদের অন্যায় হচ্ছে, তারা যদি এক বছর আগে আমাদের সাথে বৈঠক করতেন, তারা যদি 4 মাস যাবৎ আমরা যে আন্দোলন করছি সেটা নিয়ে বৈঠক করতেন, তারা যদি একবার প্রধান উপদেষ্টা আমাদের সাথে বৈঠক করতেন, আমরা তাকে যে কথা কাগজে পত্রে বলেছি, আন্দোলনের মধ্যে বলেছি, পত্রপত্রিকা টেলিভিশনে প্রকাশ হয়েছে, সেটা যথেষ্ট ছিল বলে মনে হয় না তাদের কাছে। কাজে আমরা মনে করি আমাদের সাথে একবার বৈঠক করলে আমরা হয়তো তাকে বোঝাতে পারতাম যে দেখুন এই কাজগুলো দেশের স্বার্থে করা দরকার। কাজেই তারা যেহেতু এই দায়িত্ব অবহেলা করেছে, এই ক্ষয়ক্ষতির দায় দায়িত্ব এই বর্তমান সরকারকেই বহন করতে হবে। তবে এই সকল অপরাধের জন্য আজকে আপনাদের মাধ্যমে আমরা ভূমি সচিব এবং ভূমি উপদেষ্টার পদত্যাগ দাবি করছি। কোনো অবস্থাতে তাদেরকে ছাড় দেওয়া সম্ভব নয় এবং তাদের জন্য যথাযথ আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য যারা সংশ্লিষ্ট আরো সরকারি দপ্তরের লোকজন আছেন তাদের জন্য ব্যবস্থা নেওয়ার জন্য আমরা অবশ্যই আপনাদের কাছে ওয়াদা করছি, আমরা এই ব্যবস্থা নেব। দ্বিতীয়ত, আমরা এখনো বলছি মাননীয় প্রধান উপদেষ্টাকে, আপনি অনতিবিলম্বে আমাদের সাথে আমাদের প্রার্থনা অনুযায়ী সাক্ষাতের ব্যবস্থা করুন। আমরা আপনার সাথে সাক্ষাতে কথা বলতে চাই। দ্বিতীয়ত হচ্ছে, আমাদের যে দুই দফা, এটা আপনাকে মেনে নিতেই হবে, তালবাহানা চলবে না। অপরদিকে সকল বস্তিবাসী, সাধারণ গরিব দুঃখী মানুষ এবং যারা গরিব মানুষকে পছন্দ করেন, ভালোবাসেন, তাদের অসহায়ের কারণে তাদের পাশে দাঁড়াতে চান, সকলকে ঐক্যবদ্ধ হয়ে আমাদের দুই দফা দাবির পাশে দাঁড়াবার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। আপনারা শুনে খুশি হবেন, ইতিমধ্যে আমাদের আহ্বানে সাড়া দিয়ে সারা বাংলাদেশের বিভিন্ন থানাতে আপনার কমিটি গঠিত হচ্ছে। বস্তি পুনর্বাসন ও শহীদ পরিবারের ক্ষতিপূরণ আদায় সংগ্রাম পরিষদ অমুক থানা, অমুক থানা, অমুক থানা ভিত্তিক আমাদের কমিটি গঠিত হচ্ছে এবং জেলা প্রশাসকদের কাছে অলরেডি স্মারকলিপি দেওয়া হচ্ছে। ইতিমধ্যে প্রায় 12টি জেলা প্রশাসক কার্যালয়ে স্মারকলিপি জমা দেওয়া হয়েছে। থানা পর্যায়ে প্রায় 15টিরও অধিক কমিটি গঠিত হয়েছে। সারা দেশে আপনারা এই নামে যারা উদ্যমী আছেন সবাইকে সংগঠিত হওয়ার জন্য, কমিটি গঠন করার জন্য এবং স্ব স্ব এলাকার স্মারকলিপি ডিসির কাছে দেওয়ার জন্য আজকে আপনাদেরকে আবার পুনরায় আমি অনুরোধ জানাচ্ছি।